বিসমিল্লাহির রহমানির রহিম। নাগরিক কমিটি ও জনগণের সাথে আইন শৃঙ্খলা ও অপরাধ দমন সংক্রান্ত বিষয়ে আজকের এই মত বিনিময় সভা, যেটাকে আমরা বলে থাকি উঠান বৈঠক, এবং এই জনগণের মাঝ থেকে মতামত নেওয়া হয়। তো এই সভার আজকে আমাদের এখানে আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আমিনুল ইসলাম সাহেব উপস্থিত থাকার কথা। আপনারা জানেন যে থানায় জরুরি অনেক ঘটনা চলে আসে, অনেক বিষয়ে হঠাৎ বের হয়ে যেতে হয়, তো উনি সেজন্য আসতে পারেন নাই। আমাদের এই যে কামরাঙ্গীরচর নূরবাগ পুলিশ ফাঁড়ি, যেই ফাঁড়িটা 1991-92 সনে আমার নেতৃত্বে কামরাঙ্গীরচর থানা অপরাধ কমিটির মাধ্যমে আমরা নবাবগঞ্জ থেকে এই ফাঁড়িটা এনে এই নূরবাগে স্থাপন করেছিলাম, যাতে আমাদের এই এলাকায় অপরাধ দমন সহজ হয়। তো আজকেও সেই ফাঁড়ির ইনচার্জ যিনি এসেছেন, আমাদের সাব ইন্সপেক্টর ফাঁড়ির ইনচার্জ জনাব মামুন সাহেব উপস্থিত, অত্র ফাঁড়ির সম্মানিত পুলিশ সদস্য ভাইয়েরা, আমার অত্র এলাকার মসজিদ কমিটির মুরব্বীরা এবং এই এলাকার মুরব্বী ও যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে তো অনেক সমস্যার কথা আমরা শুনলাম, কিন্তু আসলে সবগুলি সমস্যাই জনগণের কল্যাণের জন্য দূর করা দরকার এবং জনগণকে তার নাগরিক সুবিধা এবং তার নাগরিক অধিকার প্রতিষ্ঠা করা আমাদের দায়িত্ব। যদিও আমরা বর্তমানে দায়িত্বে নেই, কিন্তু তারপরেও এ দেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হওয়ার পরে কিছুটা হলেও মানুষ স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বেঁচেছে। এখন আমাদের যে সমস্যাগুলি আলোচনা হলো, এর মধ্যে আমি বেশিরভাগ শুনেছি যে মাদকের কথা। আপনারা জানেন, কয়েকদিন আগে আমরা আমাদের ফাঁড়ির ইনচার্জ সাহেবকে সাথে নিয়ে আমরা হাতে নাতে আমি ফিল্ডে গিয়ে মাদক কারবারি তাকে ধরেছি এবং কয়েকজন মহিলাকেও ধরেছি এবং কয়েকজন আমরা তাদেরকে ঘেরাও করেছিলাম, তারা পালিয়ে গেছে নদীর ওই পারে। তা আমরা এরকম পালাক্রমে আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে প্রতি এলাকায় যারা মাদক বিক্রি করে তাদেরকে চিহ্নিত করে এই এলাকা থেকে আমরা তাদেরকে উচ্ছেদ করব এলাকায়,
অভিযান অব্যাহত থাকবে।
এবং এই অভিযান অব্যাহত থাকবে। আমাদের ফাঁড়ির সম্মানিত ইনচার্জ সাহেব আপনাদেরকে নাম্বার দিয়েছেন, আমার নাম্বারও আপনাদের অনেকের কাছে আছে, তারপর আমার নাম্বার দিয়ে যাব। আমরা ইনশাল্লাহ যে কোনো মূল্যে মাদককে আমরা নির্মূল করবো ইনশাল্লাহ।
এখানে আরেকটি সমস্যার কথা আসছে যে গ্যারেজ, আসলে তো এই মসজিদটা মাঠের একটা সাইডে, এটা যদি এলাকার মাঝখানে হতো তাহলে মসজিদের এলাকার জনগণই মসজিদের সমস্ত আয় ব্যয় সেটা তারা চালাতে পারতো। যার কারণে এই মসজিদের একটি সমস্যা রয়েছে। সেই মানবিক বিবেচনায় আমরা এখানে এই কোনায় এই গ্যারেজটি দিয়েছি। আসলে এখানে এই সমতল জায়গা না, এটা আপাতত গ্যারেজটা থাকবে। যদিও সেনাবাহিনীর মেজর ইকবাল সাহেব বলেছিলেন এই গ্যারেজগুলি সবগুলি উঠে দিতে। তাই এখনো অনেক জায়গায় অনেক এরকম অবৈধ গ্যারেজ রয়েছে, মানে মালিকানা ছাড়া অনেক জায়গায় এরকম গ্যারেজ রয়েছে। এটা তো মসজিদের কাছে এবং মসজিদের টাকা পাচ্ছে। যখন আমাদের প্রয়োজন পড়বে আমরা তখন গ্যারেজ মসজিদ কমিটির সাথে আলোচনা করে উঠিয়ে দেব। এখন শুধু আহ্বান থাকবে যারা মাদক সেবী তারা যাতে এই গ্যারেজে গিয়ে কোনো আশ্রয় না পায় এবং গ্যারেজে যারা দায়িত্বে আছে তারা কোনো মাদক সেবীকে গ্যারেজের ভিতরে জায়গা দিতে পারবে না। যদি দেয় তাহলে এই গ্যারেজ যে চালায় তাকে আমরা এখান থেকে সরিয়ে দিব, আমরা অন্য লোককে দিব, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। তারপরে এখানে আমার ওই জালাল ভাই বলেছেন কুকুরের উপদ্রব এত বেড়ে গেছে যে বলার বাইরে। জানেন বিএনপি সরকারের সময় আমার এখানে অনেক মিছিল নিয়ে গেছে যে কুকুরের কামড়ে অনেক বাচ্চা মারা গেছে, অনেকে আহত হয়েছে। তখন এটা সিটি কর্পোরেশন না, তো খোকা ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি বললাম যে আসলে কুকুর তার আমি সৃষ্টি করে নাই, আল্লাহ পাক দুনিয়াতে কুকুর পাঠাইছে, তো সেই জন্য কুকুর তার আমি মারতে পারবো না, এটা আমার সিদ্ধান্ত নেওয়া আমার পক্ষে সম্ভব না। তা আমি নুরিয়া মাদ্রাসায় যে আমাদের বড় ভাই ছিল হাফিজুর রহমতুল্লাহের ছেলে মাওলানা আহমদুল আশরাফ, তৎকালীন প্রিন্সিপাল সাহেব, এবং আমাদের নূরবাগের যে এই মুফতি সাহেব হুজুর পীর সাহেব, ওনার কাছে পাঠিয়েছি যে ওনারা যদি ফতুয়া দেয় যে এই কুকুর নিধন করা যাবে তাহলে আমি মেয়র সাহেবকে চিঠি দিব। তো ওনারা ফতুয়া দিছে যে মানুষের অনেক কুকুর বেড়ে গেছে, মানুষের ক্ষতি হচ্ছে, এই কুকুর নিধন করা জায়েজ আছে। তো আমি মেয়র সাহেবকে চিঠি দিয়ে তখন আমার প্রায় 70-80 হাজার টাকা ফি দিতে হয়েছে। এই 600 কুকুর তখন তারা ইঞ্জেকশন দিয়ে মেরে 600 কুকুর এখান থেকে নিয়ে গেছে। তো দীর্ঘ 16 বছর তার কুকুর ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এখন কুকুরের উপদ্রব যদি বেড়ে থাকে আমরা দেখব, যদি সেরকম ব্যবস্থা হয় তাহলে আমরা মেয়র এখন যে দায়িত্বে আছে প্রশাসক তার কাছে চিঠি দেবো যাতে কুকুরের বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করে। তারপরে আরেকটি বিষয় যে লাইট পোস্টে, সরকারি লাইট পোস্টে লাইট জ্বলে না, এটা আমার ভাতিজা আছে মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি তো সবসময় অনেক কাজে ব্যস্ত থাকি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সুয়ারেজ লাইনের কোথাও যদি সুয়ারেজ লাইন বন্ধ হয়ে যায় বা লাইট যদি কোনো জায়গায় বন্ধ হয়ে যায় আপনার ওর নাম্বার রাখবেন। ওর সাথে সাথে আমাদের 3টি ওয়ার্ডের যারা এই কাজ করে তাদের ইঞ্জিনিয়ার বা সহকারী যারা দায়িত্ব আছে তাদের নাম্বার ওর কাছে আছে, সে ফোন করে দিলেই ওরা এসে কাজ করে লাইট চালু করে দিয়ে যায়। আর যে সমস্ত গলিতে এই ল্যাম্পপোস্ট নেই, সেখানে যারা বাড়িওয়ালা তারা যদি নিজ খরচায় গেটের সামনে একটা লাইট জ্বালিয়ে দেয়, তাহলে এখানে মাদক সেবীদের আড্ডা বা যারা ওই আপনার ল্যাপটপ অথবা মোবাইল এগুলি চুরি করে নিয়ে যায়, যদি লাইট থাকে তাহলে চুরি করতে তারা সাহস পায় না। সেটা আপনাদের উদ্যোগ নিতে হবে, ইনশাল্লাহ আমরা সেটা দেখব। আর গ্যাসের ব্যাপারে আপনারা জানেন দীর্ঘ 16 বছরের বেশি আমরা এলাকায় নাই। তা আমার বাড়িতেও গ্যাসের চুলা আছে, কিন্তু 16 বছর যাবৎ বিল দেওয়া হচ্ছে, কিন্তু আমরা কোনো গ্যাস জ্বালাই না, আমরা জ্বালাইলো সিলিন্ডার গ্যাস। তো এটা নিয়ে তো আমার নিজেদেরই কষ্ট আছে। তো এখানে যে সমস্যা সেটা হলো যে ডুলার কারখানা, ডুলা, সেই ডুলার কারখানায় ওরা অবৈধ গ্যাস জ্বালায়, সেখানে অনেক গ্যাস লাগে, সেই জন্য আমাদের জনগণ গ্যাস পায় না। তারপরে ওই দিক দিয়ে যে গ্যাসের ওই ঝাউচরে যে গ্যাস ফিল্ড আছে সেখান থেকে ওদিক দিয়ে গ্যাস পায়। আমাদের এখন এই বেড়িবাঁধ দিয়ে একটা প্রধান লাইন এদিকে ঢুকাতে হবে, এদিকে ঢুকলে এই এলাকার গ্যাসের সমস্যার সমাধান হবে। আমরা এই বিষয়ে এই স্বৈরাচার কামরুল তাকে অনেকবার অনেকেই অনেক মিটিংয়ে বলেছে, কিন্তু সে কোনো সমাধানের কোনো পদক্ষেপ নেয়নি, কোনো একটা চিঠিও গ্যাস অফিসে তারা দেয়নি। আমি অতি অল্প সময়ে যে আমাদের গ্যাসের যে এমডি সাহেব আছেন তার সাথে দেখা করে আমি সমস্ত সমাধান সমস্যাগুলি চিঠির মাধ্যমে লিখে উত্থাপন করে তার সাথে সাক্ষাৎ করে আমি কীভাবে সমাধান করে তাকে করবে, আমি তাকে নিয়ে এসে এলাকা পরিদর্শন করে ইনশাল্লাহ এটা আমি অচিরেই সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আরও অনেক বিষয়ে আপনারা বলেছেন, আমরা ইনশাল্লাহ সচেতন আছি। এখন আমাদের সময় হ্যাঁ 3-4 মিনিট আছে। আমি শুধু বলবো, আমি কিন্তু বিএনপির চেয়ারম্যান ছিলাম না, আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে, যে বিএনপির প্রার্থী ছিল তৎকালীন সময় সে 1300 ভোট পেয়েছিল, আর আমি আপনাদের ভোটে 13,000 ভোট পেয়ে পাশ করেছিলাম। কাজে আমি জনগণের নির্বাচিত চেয়ারম্যান ছিলাম। আমি আমার জীবন বাজি রেখে ভূমিদস্যু, বালুদস্যু, তারপরে মাদক, তারপরে ধরুন চাঁদাবাজ, আমার তখন যে থানার ইনচার্জ ছিল ওসি অফিসার ইনচার্জ, তিনি বলতেন ভাই কোন থানায় আসলাম, কোন মামলায় তো থানায় আসে না, এই এলাকায় কোনো কিছু ঘটনা ঘটে না, মানে এমন অবস্থা হয়ে গেছে।
কেন যদি মারামারি করতো, মাথা ফাটিত, আমি তখন বিচার করলে দেখা যায় আমি 50টা ব্যাট দিতাম যে এই মার খাওয়ার পরে কেউ আর পরবর্তীতে ওই এলাকায় এই মারামারি বন্ধ হয়েছে। এবং ইভেন কি কোনো এলাকায় মারামারি হলে যদি আমার কাছে বিচার আসতো, তো বিবাদী পক্ষ আসতো, বিবাদী পক্ষ বাদী পক্ষের বাড়িতে যে পায়ে ধরতো যে ভাই বিচারটা উঠায় নিয়ে আসো, আমরা যত খরচ হয় ক্ষতিপূরণ সব দিব, তো চেয়ারম্যান সাহেব নিও না, কারণ জানে এখানে আসলে মার খেতে হবো, এখানে উপযুক্ত বিচার পাইব। তো তখন এগুলি সব বন্ধ হয়ে গেছিল। এখন আমি এলাকায় এসেছি, আমিও এখন কোনো জনপ্রতিনিধি নাই, আমি সাবেক চেয়ারম্যান হিসাবে আমি দায়িত্ব পালন করে যাচ্ছি। আমি আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমার এলাকায় কোনো মাদক সেবী, মাদক বিক্রেতা বসবাস করতে পারবে না। আমার এলাকায় মানুষ ভাড়াটিয়া হোক আর বাড়িওয়ালা হোক, প্রত্যেকে তার নিজ নিজ অধিকার নিয়ে বসবাস করবে। এখানে চাঁদাবাজের কোনো ঠাঁই নাই। কোনো চাঁদাবাজ আমি ধরতে পারি তাহলে তাকে এখানে পিটিয়ে তাকে আহত করে পুলিশে দেওয়া হবে, থানায় দেওয়া হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোনো নারী নির্যাতন, এখানে দুটি স্কুল আছে, কোনো ইভটিজিং এখানে চলবে না। আর এই মাঠে কোনো মাদক সেবীকে যদি পাওয়া যায়, আপনারা মুরব্বীরা যুবকরা ধরে আমাকে এবং ফাঁড়ির ইনচার্জ সাহেবকে ফোন দিবেন, আমরা তাদেরকে উপযুক্ত শাস্তি দিব এখানে ইনশাআল্লাহ। আমরা আপনাদের জনগণের সাথে আছি। আমরা চাই দীর্ঘদিন স্বৈরশাসক ছিল, এখন আগামীতে এই সরকারের অধীনে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এরকম একটা অবস্থার সৃষ্টি হবে। সেই অবস্থায় আমাদের নেতা জননন্দিত জনতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশ পরিচালিত হবে, সুষ্ঠু গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে, মানুষের কথা বলার অধিকার পাবে, ন্যায় বিচার পাবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে এবং ভবিষ্যতে আপনারা আমাকে এবং পুলিশ বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।